Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সের প্রত্যেককে স্বাগত জানিয়ে ক্লাস সেভেন থেকে chapter four page number forty nine video part number আজকে ফোর করব। পাঁচ নাম্বারটা কি বলেছে দেখো, দুটি স্কেলের সাহায্যে, আমরা সেই দুটি স্কেল জেনেছিলাম পার্ট থ্রিতে, একটা হচ্ছে প্রধান স্কেল আর একটা হচ্ছে স্লাইড স্কেল। এখানে কিছু অঙ্ক দেওয়া আছে দেখো, এক number plus two plus plus three, তাহলে এটা আগে সলভ করি। এক নাম্বারের জন্য প্রধান স্কেলের প্লাস টু এ, প্রধান স্কেল এটা, প্রধান স্কেল বলছে প্লাস টু, এই স্লাইড স্কেলে, স্লাইড স্কেল এটা, স্লাইড স্কেলে শূন্য দাগ মিলিয়ে দেখব স্লাইড স্কেলে শূন্য কোথায় আছে দেখো, আর এই অঙ্কের শুরু কি দিয়ে আছে প্লাস টু দিয়ে, তাহলে আমরা প্রধান স্কেলটা নেব, আর প্রধান স্কেলের যেখানে প্লাস টু আছে দেখো সোজা করে আমরা এই স্লাইড স্কেলটা নেব। তাহলে প্লাস টু এর জায়গায় আমি কি লিখেছি, স্কেলটা এমনভাবে সরিয়ে নিয়েছি যাতে প্লাস টু এর ঠিক সোজা আমরা কি পাই, শূন্যটা পাই। এই যে দেখো স্লাইড স্কেলের শূন্য দাগ মিলিয়ে দেখব স্লাইড স্কেলের কত আছে প্লাস থ্রি, তাহলে দেখো এই প্লাস থ্রি স্লাইড স্কেলের বলেছে, দেখো বলেছে কি স্লাইড স্কেলের প্লাস থ্রি প্রধান স্কেলের, প্রধান স্কেল এটা কত দেখাচ্ছে, প্রধান স্কেলকে প্লাস ফাইভ দেখাচ্ছে, দেখো এটাকে গোল করেছে। প্রধান স্কেলের যে দাগের সঙ্গে মিশে যাবে সেই দাগের মানই হচ্ছে প্লাস টু প্লাস থ্রি এর মান নির্দেশ করবে। তাহলে কতকে নির্দেশ করছে সে পাঁচকে। তাহলে দুটি স্কেল থেকে পাচ্ছি প্লাস টু প্লাস থ্রি মিলে প্লাস ফাইভ। কেন কেন কি দেখো আমরা এমনি যদি এটা করতাম তাহলে এখানে ব্র্যাকেটটা তুলে দিলে কি পাবো, প্লাস টু পাবো, আর দেখো এখানে প্লাসে প্লাসে কি হয় আমরা জানি প্লাস হয়, তাই না? এই যে দেখো এখানে শিখিয়েছিলাম আমি প্লাসে প্লাসে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসে প্লাসে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস হয়। তাইলে প্লাসে প্লাসে প্লাস থ্রি, তাহলে তিন আর দুইয়ে যদি যোগ করি, কেন কি দুটোই প্লাস, তাহলে যোগ করতে হবে, তিন আর দুই যোগ করলে কত প্লাস ফাইভ। তাহলে দেখো এমনি তো নর্মালভাবে যদি আমরা তিন আর দুই যোগ করি তাহলে প্লাস ফাইভ পাবো, কিন্তু এখানে নর্মাল যোগ করতে হবে না, এখানে আমাদের স্লাইড স্কেলের সাহায্যে করতে হবে, একটা প্রধান স্কেল আর একটা হচ্ছে স্লাইড স্কেল। তাহলে আরেকবার বলছি দেখো প্লাস টু, যেখানে প্লাস টু আছে ঠিক আমরা স্লাইড স্কেলটাকে সরিয়ে জিরোটাকে সেই বরাবর রাখবো, মানে এই বরাবর রাখবো জিরোকে। তাহলে দেখো এরপরে কত প্লাস থ্রি, মানে ডান দিকে মেলাতে হবে, প্লাস থ্রি বলতে ডান দিকটা বোঝায়। তাহলে ডান দিকটা যখন স্লাইড স্কেলে দেখবো, যে লিখে দেওয়া আছে দেখবো স্লাইড স্কেলে প্লাস থ্রি, ওই স্কেলের সাথে কত মিলে গেছে প্লাস ফাইভ মিলে গেছে। ঠিক একইভাবে দ্বিতীয় নাম্বারটা যে দেখি minus one plus minus two, তাহলে দেখো দ্বিতীয় নাম্বারের জন্য আগের মতো প্রধান স্কেল, এই যে প্রধান স্কেল কত দিয়ে শুরু আছে মাইনাস ওয়ান, তাহলে প্রধান স্কেলের মাইনাস ওয়ান কোথায় আছে দেখো এখানে। তো বলছে আগের মতো প্রধান স্কেলের মাইনাস ওয়ান এই স্লাইডে স্কেলে জিরো দাগের সাথে মেলাবো। তাহলে এই যে মাইনাস ওয়ান আছে সোজা আমরা স্লাইড স্কেল দেখতে পাচ্ছ জিরো, একদম সোজাভাবে স্কেলটা ধরে রাখবো। ধরার পর এখানে দেখতে হবে মাইনাস টু, তাহলে মাইনাস টু বলতে কোন দিকটা, এই দিকটায়। তাহলে মাইনাস টু সেটা কার, মাইনাস টু কার খুঁজতে হবে, স্লাইড স্কেলের। এই যে দেখো শূন্য দাগ মিলিয়ে স্লাইড স্কেলে যে মাইনাস টু আছে, তাহলে স্লাইড স্কেলে মাইনাস টু কোথায় আছে, এখানে। সেটা প্রধান স্কেলকে কততে বোঝাচ্ছে, মাইনাস থ্রিতে দেখাচ্ছে। তাহলে দেখো তাহলে মাইনাস ওয়ান মাইনাস টু যোগ করলে আমরা মাইনাস থ্রি পাবো। যদি এটাকে সলভ করে নিই তাহলে এখানে ব্র্যাকেট সরালে মাইনাস ওয়ানই হবে, প্লাসে মাইনাসে আমরা কি জানি মাইনাস টু, তাহলে দুই আর একে যেহেতু মাইনাস মাইনাসে প্লাস হয়ে যায় তাহলে দুই আর একে কত হবে, তিন হবে, মাইনাস থ্রি হবে, কারণ যেহেতু দুই বড়, যে বড় তার চিহ্ন হয়, তাহলে মাইনাস থ্রি। দেখো আমরা যদি এমনি অঙ্ক কষে হিসেব করি তাহলে সেক্ষেত্রেও মাইনাস থ্রি পাবো, কিন্তু সেটা তো কষে হিসেব করতে পারেনি, বলছে স্লাইড স্কেল সরিয়ে। তাহলে কোন দিকটায় সরাবো, এই মাইনাস ওয়ানের, এই যে মাইনাস ওয়ানের ঠিক নিচে আমরা জিরোটা রাখবো। তাহলে দেখো মাইনাস টুর জায়গায় আমরা কত পাবো, মাইনাস থ্রি পাবো। এরপরে দেখো আমরা তিন নাম্বারটা যদি দেখি minus two minus minus four নির্ণয় করি, তাহলে এটার ক্ষেত্রে দেখো মাইনাস ফোরের বিপরীত, এই লাইনটা নতুনত্ব আমাদের কাছে, মাইনাস ফোরের বিপরীত কী হয়ে যাবে, প্লাস ফোর। আমরা শিখেছিলাম পার্ট ওয়ানে মাইনাস ফোরের বিপরীত, এই মাইনাসের বিপরীত চিহ্ন হবে প্লাস, সংখ্যাটা কিন্তু চারই থাকবে। অর্থাৎ মাইনাস মাইনাসে কী হয়, দুটো মাইনাস গুণ করলে প্লাস হবে, প্লাস ফোর। তাহলে দুটি স্কেল থেকে পাচ্ছি minus two minus minus four, তার মানে আমরা এটা পাবো মাইনাস টু। দেখো মাইনাস টু মাইনাসের বিপরীত কী হয়, প্লাস, তাহলে মাইনাস ফোরের বিপরীত কী হবে, প্লাস ফোর। ভালো করে লক্ষ্য করো এখানে লিখেছে মাইনাস ফোরের বিপরীত, আমি ফোরটা যদি এখান থেকে সরিয়ে নিই তার মানে কি দাঁড়াচ্ছে মাইনাস, দেখো চারটাকে যদি না দেখি আমরা তাহলে মাইনাসের বিপরীত কী হয়ে যাবে, প্লাস, তাই না? তাহলে মাইনাসের বিপরীত হচ্ছে প্লাস, মাইনাস ফোরের বিপরীত হচ্ছে প্লাস ফোর। তাহলে দেখো মাইনাস টু, আমরা প্রধান স্কেলটা নেব, যেখানে মাইনাস টু আছে তার সোজা করে আমরা স্লাইড স্কেলটা রাখবো। এই যে দেখো মাইনাস টু আছে প্রধান স্কেলে, তার সোজা করে আমরা জিরো, যে স্লাইড স্কেলে জিরো রাখবো। এবার দেখবো প্লাস ফোর কোথায় পাচ্ছি, তাহলে এইদিকে প্লাস ফোর তো এইদিকে আছে, তাহলে সোজা কাকে ইন্ডিকেট করছে, এ প্লাস টুকে ইন্ডিকেট করছে। তাই এটার রেজাল্টও দেখো প্লাস টুই আসবে, কেন কি মাইনাস টু আছে, আমি যদি ব্র্যাকেটটা সরিয়ে নিই প্লাসে প্লাসে হবে প্লাস ফোর, তাহলে বড় কি চার বড় তার চিহ্ন বসবে না, চার বড় চার থেকে দুই বিয়োগ করলে দুই হবে, চার থেকে দুই বিয়োগ করলে দুই হবে, যেহেতু বড় চার তাহলে চার তার চিহ্ন হবে প্লাস টু। দেখো প্লাস টুই আসছে। এবার দেখো এটা যদি আমরা একটা যদি এভাবে করতে চাই তাহলে কি করে করবো, যে হাতে কলমে দুটি পিস বোর্ডের স্কেলের সাহায্য মান নির্ণয় করি। দুটি পিস বোর্ড, একটা হচ্ছে প্রধান স্কেল আর একটা হচ্ছে স্লাইড স্কেল দিয়ে করব। এখানে প্রথম অঙ্কটা দেখো কি দেওয়া আছে, plus four plus plus eight. আমি একটা স্কেল বানিয়েছি স্কেলের সাহায্যে, তাহলে এটা হচ্ছে আমার প্রধান স্কেল, প্রধান স্কেল। যেহেতু দুটোতেই দেখো প্লাস আছে তাহলে আমি প্লাসের সংখ্যাগুলো বেশি লিখেছি আর মাইনাসের সংখ্যাগুলোর প্রয়োজন নেই, এই জন্য আমি minus one minus two minus three minus ফোরই রেখেছি। আমার এই সংখ্যাগুলো বেশি প্রয়োজন। তাহলে আমরা কি করব, স্লাইড নিয়ে এই চারের দেখো আমি একটা স্লাইড নিচ্ছি, এটা ধরুন আমার স্লাইড, স্লাইড স্কেল, স্লাইড স্কেলটা আমি এভাবে টেনে দিচ্ছি, এটা হচ্ছে আমার স্লাইড স্কেল। স্লাইড স্কেলে দেখো প্রথম সংখ্যাটা কি প্লাস ফোর, প্লাস ফোর কোথায় আছে এখানে, এর সোজা করে এই যে দেখো প্লাস ফোর, এর সোজা করে আমি স্লাইড স্কেলটা বসালাম। যেটা বসালাম সেটা কত থেকে শুরু হবে, শূন্য থেকে। এটাই নিয়মটা দেখলাম, শূন্য থেকে আমরা সোজা চার ঘর যাব, শূন্যতে বসালাম। এবার আমরা এখানে এক দুই করে সংখ্যাগুলো লিখে দিই, তারপরে বলে দিচ্ছি। শূন্যর পরে থাকে plus one, plus two, plus three, মিলিয়ে লিখলে বেটার। এই আটের সোজা লিখব plus four, plus five, six, seven, eight, plus nine, plus ten. আর আমি লিখলাম না, টেন টেন পর্যন্তই গেলাম। তাহলে দেখো এখানে কত প্লাস এইট, মানে কোন দিকে যেতে হবে, ডান দিকে। প্লাস মানে ডান দিকটা বোঝায়, মনে রাখবে। প্লাস বলতে সবসময় এ প্লাস বোঝায় ডান দিক, ডান সরি ডান দিক। ওকে, প্লাস বলতে সবসময় ইশারা করে কোন দিকটা, ডান দিকটা। তাহলে দেখো এই যে স্লাইড স্কেলটা নিয়েছি, এই স্কেলটার নাম যদি দিই সেটা হচ্ছে স্লাইড স্কেল, স্লাইড স্কেল, এই স্লাইড স্কেলের দেখো প্লাস এইট কোথায় আছে এখানে, রাইট? এই প্লাস এইটের সোজা করে আমরা প্রধান স্কেলে যাব। কোনটা সংখ্যাকে সে ইন্ডিকেট করছে? প্লাস টুয়েলভকে, তাহলে এটাই উত্তর। আমরা যদি এমনি তো ক্যালকুলেশন করি, দেখো প্লাস ফোর প্লাস এইট, তাহলে দেখো এখানে ব্র্যাকেটটা সরিয়ে নিলে কী হবে, শুধু চার পাবো, আর প্লাসে প্লাসে আমরা কি জানি প্লাস হয়, তাহলে আট, দুটোই প্লাস, প্লাসে প্লাসে আবার প্লাস, তাহলে আট আর চারে যোগ করলে কত, বারো হবে। যেহেতু আট বড় তার চিহ্নটা বসাবো, তাহলে কত পাবো প্লাস টুয়েলভ। দেখো আটের ঠিক সোজা প্রধান স্কেলে প্লাস টুয়েলভকে বোঝাচ্ছে। এখানে আমরা মাইনাস ওয়ান লিখতেও পারি, মাইনাস টু কিছুটা লাইন আমরা লিখে দিই, minus three minus four. Main হচ্ছে আমার এইট, এর যে প্লাস এইট আছে সেটা কাকে ইন্ডিকেট করছে, মানে কাকে ইশারা করছে, প্রধান স্কেলের বারোকে। আর মনে রাখবে এই অঙ্কের ক্ষেত্রে এই চারের সোজা কিন্তু আমরা জিরো বসাবো, তারপরে এক দুই করে গুনব। পরেরটা দেখি, তাহলে এই স্কেলটা যে নিলাম এখন আমি দাগ দিইনি, তার আগে দেখিয়ে দিই আমি দাগ দেওয়ার আগে এখানে সবথেকে বড় সংখ্যা কিন্তু মাইনাস নাইন, তাহলে আমি মাইনাসের দিকগুলো বেশি নেব, প্লাসের দিকটা আমি শুধু বেশি যাব না, ছয় পর্যন্ত যাব। তাহলে এখানে আমি এখানে কি করব, এখানে একটা দাগ নিই, ঠিক আছে, এখানে আমি শূন্যটা রেখে দিই, তাহলে এইদিকে মাইনাসেরগুলো অনেকগুলো লিখতে পারবো, আর এখানে ছয় পর্যন্ত লিখলেই হবে। এবার আমি লিখে নিই সংখ্যাগুলো। দেখো এভাবে প্রধান স্কেলটা আমি লিখলাম মাইনাস বারো, আর এদিকে আমি লাস্ট ফাইভ পর্যন্ত লিখেছি। এবার এখানে কত দেওয়া আছে মাইনাস নাইন, অর্থাৎ এখানে তাহলে এর সোজা করে আমরা স্কেলটা ধরবো, এটা হচ্ছে আমার স্লাইড স্কেল। দাগ টানার পর এই নয়ের ঠিক সোজা করে আমরা স্কেলটা বসাবো। ক থেকে শুরু হবে স্লাইড স্কেলের, কিন্তু এখানে শূন্য দিয়ে শুরু হবে, মনে রাখবে। আর এখানে লিখে দিই এটা হচ্ছে স্লাইড স্কেল, স্লাইড স্কেল। শূন্যর পরে আমরা বাকিগুলো কিন্তু মিলিয়ে লিখবো, যেমন আটের ঠিক সোজা দাগ নেব, সাতের ঠিক সোজা দাগ নেব, ছয়ের ঠিক সোজা দাগ নিয়ে আমি আগে এগুলো লিখে নিই। দেখো আমি পুরো স্কেলটা যেভাবে লিখতে হয় তোমরা জানো কি করে লিখতে হয়, শূন্য এদিকে প্লাস ওয়ান করে লিখতে হয়, এদিকটা মাইনাস ওয়ান। এবার দেখো এটা কি দেওয়া আছে প্লাস সিক্স, প্লাস সিক্স, তাহলে কোন দিকটায়, ডান দিকে, মনে রাখবে ডান দিকে ডান দিকে সবসময় কিন্তু যোগ বোঝায়, যোগ মানে প্লাস বোঝায় ডান দিকে, তাহলে ডান দিকটা বোঝাচ্ছে কিন্তু প্লাস সিক্স। কোথার থেকে এই যে শূন্য না মাইনাস নাইন, মাইনাস নাইন কোথায় আছে আমার এই ঘরে, এই যে দেখো মাইনাস নাইন, প্রধান স্কেলের মাইনাস নাইনকে আমি গোল করলাম, ঠিক সোজা দেখো ওর সোজা শূন্য রেখেছিলাম। এবার এখান থেকে আমি ডান দিকে মানে এই স্কেলের ডান দিকে ছয় ঘর যাবো, মানে স্লাইড স্কেলের এখান থেকে ছয় ঘর, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে আসলাম। তাহলে এই সিক্স, এই সিক্স প্রধান স্কেলে কত দেখাচ্ছে দেখো কত দেখাচ্ছে থ্রি কে, এ সোজা কিন্তু থ্রি কে দেখাচ্ছে। আমি যদি এভাবে তীর চিহ্ন দিয়ে দেখাই সে কাকে দেখাচ্ছে থ্রি কে। তাহলে দেখি অ্যান্সারের ঠিক আসলো কিনা। তাহলে আমরা একটুখানি সলভ করে নিই, মাইনাস নাইন, তারপরে কি দেখতে পাচ্ছি প্লাস প্লাস সিক্স, তাহলে এখানে ব্র্যাকেটটা যদি তুলে দিই মাইনাস নাইন, আর এটার যখন ব্র্যাকেট তুলবো তখন কিন্তু গুণ করে দেবো, প্লাসে প্লাসে কী হয়ে যাবে প্লাস সিক্স। এবার দেখো বড় কি নয় না ছয়, নয় বড়, এ বড় তার জন্য এর চিহ্নটাই বসবে আগে, আর নয় থেকে ছয় বিয়োগ হবে, কেন কি প্লাসে মাইনাসে মাইনাস বিয়োগ করতে হবে, নয় থেকে ছয় বিয়োগ করলে তিন, তাহলে দেখো মাইনাস তিন আসলো। ওকে, সেকেন্ড নাম্বার করলাম, এবার আমরা থার্ড নাম্বারটা করব, minus six plus minus two. এটার ক্ষেত্রে দেখো দুটোই মাইনাস, কিন্তু মাইনাস সিক্স মাইনাস টু, তাহলে একটু বুদ্ধি করে আমি শূন্যটা কিন্তু এইদিকে সরিয়ে নিই, কেন কি মাইনাসেরগুলোই আমার প্রয়োজন। তাহলে এখানে আমি বুদ্ধি করে কি করে দিলাম, এখানে শূন্য করে দিলাম। এবার আমরা জানি এই দিকটা গেলে মাইনাস হবে, এই দিকটা গেলে প্লাস সংখ্যাগুলো লিখব। তাহলে দেখো এই স্কেলটা আমি কমপ্লিট করলাম, সেটা হচ্ছে প্রধান স্কেল। এবার দেখো মাইনাস সিক্স, তাহলে এই স্কেলে মাইনাস সিক্স কোথায় আছে এখানে, তাই তো? তাহলে আমরা কি করি, তার আগে স্লাইড স্কেলটা টেনে নিই, তারপরেই বলে দিচ্ছি। এটা হচ্ছে আমার স্লাইড স্কেল, এখন যেটা টানবো সেটা হচ্ছে স্লাইড স্কেল। টানার পর দেখো এখানে মাইনাস সিক্স দিয়ে শুরু, তাহলে সোজা মাইনাস সিক্স দেখতে পাচ্ছি, স্কেল রেখে এখানে একটা দাগ নিই। মনে রাখবি এর যেটা মাইনাস সিক্স সেটা কিন্তু স্লাইড স্কেলের সেটা শূন্য, এটা হচ্ছে স্লাইড স্কেল, স্লাইড স্কেল। তাহলে আমরা জানি শূন্যর এদিকে প্লাস হবে, এদিকে মাইনাস হবে, বাকিগুলো আমি লিখে নিচ্ছি। এই স্লাইড স্কেলটা নেওয়ার পর দেখো প্রত্যেকটা আমি দিয়ে দিলাম এদিকে প্লাস করে এদিকে মাইনাস করে। তাহলে আমরা কি নিয়েছিলাম মাইনাস সিক্স, দেখো মাইনাস সিক্সের সোজা করে জিরো নিয়েছিলাম। তাহলে আমরা কি করব, এটাকে একটুখানি রাউন্ড করে নিই, এই সোজা নিয়েছিলাম এটা। এবার পরেরটা কি দেওয়া আছে দেখো মাইনাস টু, মাইনাস টু কোন দিকটা বোঝায় মনে রাখবে, যখন মাইনাস থাকে সেটা কিন্তু বাম দিকটা বোঝায়, বাম দিক সবসময় বিয়োগকে বোঝায়, বিয়োগ মানে মাইনাসকে বোঝায়। ওকে, তাহলে বাম দিক কাকে বোঝায়, বিয়োগকে বোঝায়। তাহলে এখান থেকে আমাকে কত ঘর যেতে হবে, মাইনাস টু ঘর, তাহলে মাইনাস ওয়ান মাইনাস টু, অর্থাৎ এই ঘরটা, এই ঘরটা আবার প্রধান স্কেলকে কততে দেখাচ্ছে দেখি, প্রধান স্কেলের কত দেখাচ্ছে সেটা মাইনাস এইটকে দেখাচ্ছে। তাহলে অ্যান্সার কত হবে, অ্যান্সার হবে মাইনাস এইট। আমরা একটু ক্যালকুলেশন করে দেখি যে মাইনাস এইট পাচ্ছে কিনা, minus six plus minus two, তাহলে এটাকে একটু সমাধান করে নিই। তাহলে এটা তো ব্র্যাকেট নেই, আচ্ছা ব্র্যাকেট ছিল, চলো ব্র্যাকেট আমিও বসিয়ে দিই। এবার ব্র্যাকেটটা তুলে দিই, তাহলে শুধু মাইনাস সিক্স লিখবো। এটাকে যখন ব্র্যাকেট তুলবো তখন কিন্তু এখানে গুণ করে নিতে হবে, প্লাসে মাইনাসে কি মাইনাস টু। এবার সব থেকে বড় সংখ্যা কোনটা, ছয়, ছয়ের সামনে চিহ্ন মাইনাস আছে তো মাইনাস রাখতে হবে। এবার মাইনাসে মাইনাসে আমরা কি জানি প্লাস, অর্থাৎ যোগ করতে হবে, ছয় আর দুই যোগ করলে আট, দেখো মাইনাস এইটই পেলাম। এরপর দেখো আমরা চার দাগেরটা দেখব, plus eight minus minus two. তাহলে এর জন্য দেখো আমি প্রধান স্কেল নিয়েছি, যেভাবে নিতে হয় তোমরা জানো কি করে নিতে হয়। প্লাস এইট, এর জন্য আমাদের প্লাসগুলো বেশি প্রয়োজন, মাইনাসের প্রয়োজন নেই। কেন? কেন কি মাইনাস মাইনাস সেটাও পরবর্তীতে গিয়ে প্লাস হয়ে যাচ্ছে। এই জন্য আমি শূন্যকে এখানে রেখে প্লাসের সংখ্যাগুলো অনেক নিয়েছি আর মাইনাসের সংখ্যাগুলো কম নিয়েছি। এবার আমরা কি করব, একটা স্কেল নেব, সেটা হচ্ছে স্লাইড স্কেল, ঠিক এর নিচে। স্লাইড স্কেল নেওয়ার পর আমরা শূন্যটা স্লাইড স্কেলে কোথায় নেব সেটা দেখতে হবে, প্রধান স্কেলের না, প্রধান স্কেলের নয়, মানে কি এই স্কেলের যে অঙ্কটা আছে প্লাস এইট, তাই তো? তাহলে প্লাস এইটের সোজা করে, তাহলে দেখো প্রধান স্কেলের প্লাস এইট কোথায় আছে, এই যে এই সোজা দেখতে পাচ্ছ, সোজা করে স্কেল ধরে আমরা এভাবে দাগ দিয়ে এখানে আমরা শূন্য বসাবো। এবার আমরা জানি এদিকে গেলে প্লাস লিখতে হয়, এদিকে গেলে মাইনাস লিখতে হয়, তাহলে আমি সেটা লিখে নিচ্ছি।
এটা করার আগে দেখো এখানে কি লিখে দেওয়া ছিল, মাইনাস ফোর এর বিপরীত প্লাস ফোর। তাহলে এটার ক্ষেত্রেও দেখো মাইনাস টু এর বিপরীত কী হবে, তাহলে এখানে যদি লিখে নিই যে আমরা লিখব মাইনাস টু এর বিপরীত, বিপরীত, এখানে কিন্তু চিহ্নটার পরিবর্তন হবে, মাইনাসটা কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে, সংখ্যাটা ওটাই থাকবে। কিন্তু এখানে আরেকটা চিহ্ন আছে দেখো ব্র্যাকেটের ঠিক বাইরে মাইনাস, তাহলে মাইনাসের বিপরীত, শুধু মাইনাসের বিপরীত কী হবে, তাহলে মাইনাস এর বিপরীত, এখানে তো সংখ্যা নেই, তাহলে মাইনাসের বিপরীত কী হবে প্লাস। তাহলে পরবর্তী থেকে আমরা এটাকে কি করতে পারি দেখো, এটাকে যদি লিখি plus eight minus minus two, তাহলে এটাকে আমরা এখানে লিখে নিই আগে প্লাস এইট মাইনাস কি ছিল মাইনাস টু। এবার দেখো এখানে আমরা কি করব, প্লাস এইট প্লাস এইটই থাকবে, মাইনাসের জায়গায় কি আসবে দেখো মাইনাসের বিপরীত চিহ্ন প্লাস বসাবো, মাইনাস টু এর বিপরীত কি প্লাস টু, চিহ্নগুলো কিন্তু পরিবর্তন করতে হবে। তাহলে এখানে ব্র্যাকেটটা সরিয়ে নিই, তাহলে প্লাস এইট প্লাসে প্লাসে আমরা জানি প্লাস হয়, তাহলে কত লিখবো টু। আচ্ছা এটা সলভ করব পরে, আগে এখান থেকে আমাকে স্কেলটা নিতে হবে। তাহলে দেখো প্লাস এইট, এখান থেকে চলো স্কেলের আগে করে নিই, প্লাস এইট আছে, তাহলে প্লাস এইটের সোজা করে দেখো আমরা কি নিয়েছিলাম শূন্য সোজা করে, তাহলে এটা নেওয়া হয়েছিল আমার, এটা প্লাস এইটের সোজা করে নিয়েছিলাম। এবার এখানে কি আসলো আমার প্লাস টু আসলো, তাহলে প্লাস টু বলতে কোন দিকটা, ডান দিকটা, ডান দিক সবসময় প্লাসকে বোঝায়, মনে রাখবে ডান দিক বলতে প্লাস বোঝায়, এটা বোঝানোর জন্য দিলাম। তাহলে ডান দিকে যেতে হবে কত ঘর, দেখতে পাচ্ছি দুই ঘর, তাহলে এই যে দুইয়ে গেলাম, এই দুই আমার প্রধান স্কেলকে কত দেখাচ্ছে দেখো, প্রধান স্কেলে কত আছে টেন আছে, তাহলে এই টেন হচ্ছে আমার অ্যান্সার। তাহলে দেখো আট আর দুই যোগ করলে কিন্তু দশ হবে, প্লাসে প্লাসে যেহেতু প্লাস, তাহলে আট বড় তার চিহ্নটা বসাবো প্লাস টেন, তাই না? এটা কিন্তু করতে পারেনি, আমাদের কিন্তু স্কেলের সাহায্যে দেখাতে বলছে, তাহলে আমরা দেখে নিলাম স্কেলের সাহায্যে এভাবে করতে হবে, জাস্ট এটা বোঝার জন্য। আর এটা ভীষণ ইম্পর্টেন্ট বিপরীত চিহ্নগুলো, নতুবা আমরা এইভাবেও করতে পারি, দেখো এটা না লিখেও করতে পারি, মাইনাস মাইনাসে কী হয়ে যায় প্লাস হয়ে যায়, আমরা সেটাও লিখতে পারি। এক্ষেত্রে দেখো আমি প্রথমে প্রধান স্কেলটা লিখছি, এটা হচ্ছে প্রধান স্কেল, প্রধান স্কেল মাইনাস এইট, তার মানে মাইনাসগুলো আমাকে এই দিকটা বসাতে হবে আর প্লাসগুলো এই দিকটা বসাতে হবে। তাহলে এদিকে প্লাস ওয়ান প্লাস টু করে এদিকে মাইনাস ওয়ান মাইনাস টু করে বসাবো। এই প্রধান স্কেলের ঠিক আমরা নিচে স্লাইড স্কেল নেব আর এখানে লিখে দিব এটা হচ্ছে স্লাইড স্কেল। এবার দেখো স্লাইড স্কেল যখন নেব তাহলে প্রথমে শুরু প্রধান স্কেলে কি আছে মাইনাস এইট, তাহলে মাইনাস এইট কোথায় আছে দেখো এখানে, এই মাইনাস এইটকে এই মাইনাস এইটের দাগে ঠিক নিচে ঠিক নিচে আমরা শূন্য দিয়ে শুরু করব, শূন্য। তাহলে এদিকে গেলে প্লাস হবে, এদিকে গেলে মাইনাস হবে। আমি মাইনাসের জন্য জায়গায় রাখিনি কেন কি আমার দরকার নেই, আমি প্লাসটাই নেব। এটা করার আগে বাকিটুকু কাজ করার আগে এখানে দেখো মাইনাস দুটো আছে, তাহলে এটার মতো করে লিখব, এর আগেরটার মতো করে যে মাইনাস টু এর বিপরীত প্লাস টু, তাহলে এখানে লিখবো একই রকমভাবে মাইনাস টু এর বিপরীত মাইনাসের শুধু বিপরীত হবে প্লাস, সংখ্যাটা তো ওটাই থাকবে। এখানে আরেকটা চিহ্ন দেখতে পাচ্ছি, ঠিক এর আগের চিহ্নটাকেও আমরা পরিবর্তন করব, মাইনাস এর বিপরীত বসাবো, সেটা কি হবে শুধু প্লাস হবে। তাহলে এবার যদি আমরা আরেকবার তুলে নিই minus eight minus minus two minus eight minus two, তাহলে দেখো প্রথমটা তো মাইনাস এইট রাখবো, এবার মাইনাসের বিপরীত আমরা কি বসাবো প্লাস, আর মাইনাস টু এর বিপরীত প্লাস টু বসাবো। তাহলে শুরুর দিকে দেখো আমরা কি করেছিলাম মাইনাস এইট মাইনাস এইট মানে প্রধান স্কেলের মাইনাস এইট এর সাথে স্কেল বসিয়ে আমরা শূন্য থেকে নিয়েছিলাম। এবার এটা হিসেব না করে এখন যেটা করলাম আমরা সেটা হিসেব করব। কি দেওয়া আছে প্লাস টু, প্লাস টু বলতে সেটা ডান দিকে বোঝায়, মনে রাখবে ডান দিক, ডান দিক, যখনই প্লাস থাকবে তাহলে সেটা ডান দিকে আমাকে যেতে হবে, ডান দিকে। তাহলে এখান থেকে আমি ডান দিক যাব কত ঘর প্লাস টু, মানে স্লাইড স্কেলের প্লাস টু যাব। তাহলে এক দুই, দুই গেলাম, এই দুইকে সোজা স্কেল ধরে প্রধান স্কেলে কত দেখাচ্ছে এটা কত দেখাচ্ছে? মাইনাস সিক্স, তাহলে আমার অ্যান্সার হবে মাইনাস সিক্স। আমরা হিসেব করি অ্যান্সার মাইনাস সিক্স হচ্ছে কিনা। এই ব্র্যাকেটটা তুলে দিই, মাইনাস এইট, প্লাসে প্লাসে কি হয় আমরা জানি, প্লাসে প্লাসে প্লাস হয়, তাহলে বড় কি আট না ছয়? বড় কিন্তু আট, তাহলে তার চিহ্ন হবে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস যেহেতু বিয়োগ করতে হবে তাহলে আট থেকে দুই বিয়োগ করলে ছয়, তাহলে দেখো মিলে গেল প্লাস টু, এর মানে স্লাইডে যেটা প্লাস টু প্রধানে সেটা মাইনাস সিক্স হয়ে গেল। এরপরে আমরা নেক্সট পার্ট, পার্ট নাম্বার এটা ফোর ছিল, ফাইভে বাকি আলোচনাটুকু করব।